সুপার টেকনিক এই ভিডিওতে আপনাদের জন্য দুটো সুন্দর টেকনিক হিসাব এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব, ঠিক আছে? এটা হচ্ছে আজকের রেজাল্ট 27/12/2024 তারিখ। আপনারা যে কোনো রেজাল্ট নিয়ে নেন, আজকেরই নিতে হবে তাই বলে নয়, 7 দিন, 10 দিন, 15 দিন, যে কোনো। আর এই টেকনিকটা বলে দিচ্ছি, প্রত্যেকটা রেজাল্টে পাবেন, প্রচুর লস থেকে বেঁচে যাবেন, লসই হবে না, ঠিক আছে? অনেক কভার হয়ে যাবে। তাহলে বেশি না দেরি করে ভিডিওর দিকে এগানো যাক। সকলকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখুন, রেজাল্ট থাকলে নিয়ে নিতে পারেন বা ভিডিওটা পুরোটা দেখুন। টিকিটে সবাই জানি আমরা 5টা নাম্বার। প্রথমটা হলো ব্যাক, এটাকে বলা হয় ব্যাক নাম্বার। এই দুটো হচ্ছে মিডিল, আর লাস্টের সংখ্যা দুটো হচ্ছে লাস্ট 2 ডিজিট বলা হয়, শেষের দুটো নাম্বার। এই টেকনিকটা শিখতে গেলে এটাকে ভুলে যান, এটাকেও ভুলে যান। মিডিল, মিডিল কত? 5 3। তাহলে এখানে মিডিল কত? প্রথমটা বাদ, শেষের দুটো বাদ, মিডিল হচ্ছে 41। এখানে মিডিল কত? 05। ঠিক আছে, আরও দেখাচ্ছি সব। এবার এই মিডিল 41 মিডিল 41 05, 41-এ কী কী সংখ্যা আছে? 1 আর 4। 05-এ কী কী সংখ্যা আছে? 0 আর 5। 91-এ কী কী সংখ্যা আছে? 9 1, 9 10 1 91। 84-তে কী সংখ্যা আছে? 8 4। 84 মিডিলে কী সংখ্যা আছে? 8 4। 91 কী সংখ্যা আছে? 1 9। 36-এ কী সংখ্যা আছে? 3 6। তাহলে মিডিল যে সংখ্যা দুটো হবে, মিডিলের যে সংখ্যা দুটো হবে পার্ট, সেই সংখ্যা দুটো টার্গেট করবেন, যেটাকে বলা হয় মিড মিড পার্ট পার্ট, ঠিক আছে? এবার মিড মিড পার্ট পার্ট কোন মিডিলে খেলবে কি করে জানবেন বলে দিচ্ছি। এখন এটা আমাদের এগুলো টার্গেটে ছিল যে 4 1 মিডিল, 4-এর পার্ট 1-এর পার্ট 1-এর পার্ট, 91 middle, mid mid part part বার করতে হবে যে কোন মিডিলগুলো এই mid mid part part calculation খেলবে। তাহলে যদি জেনে যান যে এখানে খেলেছে 4110। তাহলে 41 মিডিলে কতগুলো নাম্বার আছে? 00 থেকে 99, 100টা নাম্বার আছে। আরে ভাই, যদি এই 100টা নাম্বার কাটি ভিখারি হয়ে যাবো, 80 ঘর কাটতে হবে না টিকিট, শুধু 4-এর পার্ট বা 1-এর পার্টের মধ্যে কোন পার্টে খেলবে সেটাও জানিয়ে দিচ্ছি কীভাবে বার করবেন। হ্যাঁ ঠিক আছে, দেখুন তাহলে মিড মিড পার্ট পার্টে খেলবেই। এবার আসল কথা যেটা হচ্ছে যে প্রত্যেকটা মিডলে তো খেলছে না, সব খেলছে। কটা খেললো? 41 10 খেললো, 05 1 খেললো, এ দেখুন 3635 মিড মিড পার্ট পার্ট, 84 45 mid mid part part, 91 15 mid mid part part, 43 40 mid mid part part, একদম 9000 450 গ্যারেন্টিতেও প্রচুর থাকে, যে কোনো খুঁজে নেবেন। এখন 0773 মিড মিড পার্ট পার্ট, 12 22 13 22, প্রত্যেক দিন প্রত্যেক দিন দেখুন 23 28, মানে খেলবেই। ঠিক আছে, দেখুন দাগ দিতে দিতে প্রচুর, আপনারা রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখে নেন, এত টিকিট থেকে তো বেঁচে যাচ্ছেন, কিন্তু আপনাদের জানতে হবে যে কোন মিডিলে এ খেলবে। সব মিডিলে তো খেলবে না, 100টার মধ্যে তাহলে অনেক তো খেলছে, কত বাঁচছে, আর যেগুলো খেলবে না সেগুলো আপনাদের জানতে হবে, কোনগুলোই খেলবে কোনগুলোই খেলবে না। এটা যদি জানতে পারেন না, কত খেললো দেখুন আজকেরই রেজাল্ট দেখুন, এই দেখুন, এই দেখুন, 1 2 3, দেখুন 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, প্রত্যেকটা দিলে 25-30টা পেয়ে যাচ্ছেন। তাহলে তো এখন আবার একটা 250 ঘর, 11 14, পয়সা নষ্ট থেকে তো বেঁচে যাচ্ছেন। শুধু বার করবেন কিভাবে যে এই মিডিলে এই মিডিলগুলোই যে মিড মিড পাট পাট খেলবে। হ্যাঁ, এইগুলো যদি জানতে পারেন, বলে বলে প্রাইস তুলবেন সাপোর্টিং টিকিটে, বলে বলে। হ্যাঁ, একটা 5 সেমের পাতা নিয়ে নিলাম, ব্যাস একটা গ্যারেন্টি, আবার 45,000 হলো 45, 10 সেম হলো, এই ক্যালকুলেশন কাজ করবে, কোন মিড মিড পাট পাট, শুধু জানতে হবে কোন মিডিলগুলোই খেলবে, এত করে খেলবে, প্রত্যেকটাই খেলবে, শুধু জানতে হবে। তারপর তো বিভিন্ন রকম ক্যালকুলেশন আছে, বিভিন্ন রকম হিসাব আছে। দেখুন 0308, আবার একটা 9000, সে মিড মিড পাট পাট, প্রচুর হয়তো মিস যাচ্ছে, আপনারা দেখতে পারেন। এবং এটাও মিড মিড পাট পাট, ঠিক আছে। তা কতগুলো খেলছে, 25-30টা খুঁজে পেয়ে যাবে, মিস টিস হতে পারে আরও। এই হচ্ছে ফার্স্ট ক্যালকুলেশন, কী করে বার করবেন যে কোন মিডিলগুলোই খেলবে, যে এই মিডিলের লিস্ট আছে কোন মিডিলগুলোই মিড মিড পাট পাট খেলবে। এই মিড মিড পাট পাট খেলার দুটো নিয়ম আছে। এক হচ্ছে ডেট, আর 2 নম্বর হচ্ছে কোম্পানি। এই মেঘনা কোম্পানি আগের দিন কোন মিডিলগুলোই এই মিড মিড পার্ট পার্ট খেলিয়েছে, তার উপর বেসিস করে 4টে কোম্পানির 5টা কোম্পানি ওয়াইজ রেজাল্ট দেখতে হবে। আর 1 PM খেলছেন তো 1 PM previous 7 দিন আগের পর্যন্ত রেজাল্ট দেখতে হবে। একটু টাইম দিতে হবে, সব মিডিলে খেলবে না, একটু টাইম দেখে বুঝতে হবে। দেখুন, এই টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের কিন্তু নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা পাঁচজন মানুষের কাছে জানি শুনি, যারা টিকিট প্রেমী ব্যক্তি, পাঁচজনের মতামত, ক্যালকুলেশন এগুলোই আপনাদের মধ্যে শেয়ার করি। হ্যাঁ, টিকিট কাটতে আমাদের চ্যানেল বা আমরা কোনো ব্যক্তিকে উৎসাহিত প্রভাবিত করি না, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমাদের ট্রিক যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও দেখবেন, কমেন্টসে জানাবেন। আরও এরকম ট্রিক আমি দেখাচ্ছি, আরেকটা ট্রিক কমেন্টসে জানাবেন, ঠিক আছে। আর যারা নতুন দেখছেন, এখন 3 ঘর আপ ডাউন প্রত্যেকটা খেলবে, এটা তো আমাদের এই Guru Money ট্রিক্স। 92 85, 92 82, 3 ঘর উপর 85, 39 86, 39 89, 3 ঘর নিচে 86, এই 15 8, 15 5, 3 ঘর উপর 8, 43 40, 43 43, 3 ঘর নিচে 40, 48 25, 48 28, 3 ঘর নিচে 25, 94 31, 94 34, 3 ঘর নিচে 31, ঠিক আছে। তাহলে আরও প্রচুর 11 14, 11 11, 3 ঘর উপর 14, তাহলে 3 ঘর ক্যালকুলেশন 1 2 3 4 5 6 7, কত রেজাল্টে, একটা রেজাল্টে কত খেলতে পারে সব আমি দেখিয়ে দিচ্ছি। 95 52, 95 55, 3 ঘর নিচে 52, 96 59 সেম, 96 73 সেম, 98 55 সেম। ক্যালকুলেশন হিসাব এই একটা মিলিয়ে দিলাম এ না, প্রত্যেকটা এতগুলো রেজাল্টে মিলিয়ে দেখাতে হবে তবে জানবো। দেখুন প্রত্যেকটা 71 14, 74 31, 74 34, 3 ঘর নিচে 31। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিওস পেতে। দেখুন 56 83 সেম, সব 3 ঘর উপর নিচে। দেখুন 33 36। তাহলে একটা রেজাল্টে যদি আমি জানতে চাই যে কোন মিডিলগুলোই খেলবে, কোন মিডিলগুলো খেলতে হবে না, তাহলে এক পয়সা লস যাবে না। 13 60 মেলাতে পারছি না, প্রচুর আছে, খুঁজে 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 খুঁজে। এবং 3 হাউস ডিস্টেন্স আছে, কম্বো আছে, কনসিকিউটিভ আছে। আজকে রেজাল্টে মিলিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগলো এই দুটো টেকনিক। এটা আমাদের পুরনো টেকনিক, আবার শুরু হবে খেলা, এরকমই খেলবে, ঠিক আছে। এবার যেটা কথা বলছি, শুধু আপনাদের একটা জিনিস ফলো রাখতে হবে যে কোন মিডিলগুলোই মিড মিড পার্ট পার্ট খেলবো আর কোন মিডিলগুলোই +3 -3 খেলবো। এবার যদি বুঝে যান এই মিডিল মিড মিড পার্ট পার্ট খেলবে, যদি এক পাতা নিলাম একটা গ্যারেন্টি বেরিয়ে চলে আসবে, বা একটা 250 ঘর এলো, বা একটা 450 ঘর চলে আসবে, কিন্তু ইজি চলে আসবে, শুধু জানতে হবে কোন মিডিলে খেলবে। বড় সময় সেম, যদি +3 আজকে কোন ক্যালকুলেশন খেলবে, এইখানে খেললো কি 92 85, আজকে খেললো 92 85, 92 82, তিন ঘরের উপর 85। তাহলে আবার কি কালকে এই মিডিলে এটা খেলবে? চান্স কম। আবার খুঁজে বার করতে হবে যে এই তিন ঘরের উপর নিচে কোন মিডিলে যাবে, কনসিকিউটিভ কোন মিডিলে খেলবে, মিড মিড পার্ট পার্ট কোন মিডিলে খেলবে। এর জন্য একটু প্রিভিয়াস রেজাল্ট দেখতে হবে, আর একটু কী বলবো পুরোনো ভিডিওস দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, নিজেকে একটু দেখতে হবে। কারণ দেখুন, সাপোর্টিং হিসাবে টিকিট কাটা সবথেকে বেস্ট। হ্যাঁ, মানে সাপোর্টিং হিসাবে টিকিট এটা বলতে চাই না যে ধরুন আপনি 1000 টাকার আপনার বাজেট, আপনি 1000 টাকারই বড় 100 সেম নিয়ে নিলেন একটা, 50 নিলেন একটা, 900 টাকা হয়ে গেল, ওরকম হলে হবে না। 1000 টাকা বাজেট, একটা 50 নেন, হ্যাঁ 300, ঠিক আছে, 25 নেন দুটো, 300, 600, বাকি যে 400 টাকা থাকছে সেটার 5 আর 10 সেম নিয়ে নেন, যাতে এতে টিকিটে না প্রাইস হলে এতে হয়ে আসল উঠে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।